বাজারের অবস্থা খারাপ ভাই, বেচা কিনা নাই। কারণ যে এই গরু কেন 80 কিনা 75 আমার দাম হচ্ছে।
এই দাম যদি না পাওয়া যায় কি সমস্যা হবে?
দাম না পাওয়া গেলে তো লস, লস দিয়ে তার বেচা যাচ্ছে না।
হাটের কি অবস্থা আছে?
আজকের বাজার কম।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
গরু কিনতে বর্তমান তো হচ্ছে না, দাম তো অনেকেই করছে 200-250-র মতো কিনছে, কিন্তু কথা তো হচ্ছে না।
খামারে যারা গরু বেচতেছে তারা বলতেছে যে গরুর দাম কম, আপনাদের মতে কি মনে হয়?
আমাদের মতো বলতে একটু বেশি বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে।
তারা একটু বেশি লাগবে।
গরুর দাম দর কেমন হচ্ছে আর এবার হাটের অবস্থা কি বলেন?
বাজার অবস্থা ভালো না,
কি কারণে, সমস্যা কি হচ্ছে?
গরমে লোকজন হাটে আসতে পারতেছে না, এই জন্য।
কয়টা গরু নিয়ে আসছেন?
10টা গরু নিয়েছি, 10টা।
কি অবস্থা?
সে দাম কয় তাতে মোটামুটি আমার কথা হয় না।
কেমন দাম দর হচ্ছে আপনার?
মনে করেন 1 লাখ, যেগুলো 2 লাখ কিনা এগুলো 1 লাখ 90 কয়, 85 কয়, এরকম।
হাটের অবস্থা কি?
হাটের অবস্থা লোকজন আসতেছে, দেখতেছে, দাম দর করছে।
গরু কেমন উঠছে?
গরু ভালো উঠছে মাশাআল্লাহ, গরু ভালো উঠছে ভরপুর।
সামনে কয়টা হাট আছে?
এই হাটারে দুইটা পাবে, দুইটা পাবে,
তাতে
অনেক টাকা লস হবে।
কি মনে হচ্ছে আপনাদের এবার?
বাজার অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না।
আপনার নাম কি?
মোহাম্মদ ইসমাইল হোসেন।
গরু কিনতে বর্তমান তো হচ্ছে না, দাম তো অনেকেই করছে 200-250-র মতো কিনছে, কিন্তু কথা তো হচ্ছে না।
খামারে যারা গরু বেচতেছে তারা বলতেছে যে গরুর দাম কম, আপনাদের মতে কি মনে হয়?
আমাদের মতো বলতে একটু বেশি বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে।
তারা একটু বেশি লাগবে।
মামা।
রাতে তো বটে, আর ওই দিন যায় সে লোক আমার দেখে।